সকালে উঠে দেখি ঘুম ভাঙছে, তার মানে আলহামদুলিল্লাহ। কারণ আমরা তো এই ঘুমের জগতে সারাটা রাত থাকি, সকালে যে আমরা চোখ মেলে তাকাবো কিনা সেইটাও জানি না। এই জন্য সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। শীতের সময় সকালে দেখেছি যে পরোটা খেতে খুব মজা লাগে, আর সাথে যদি হয় একটু চা আর ডিম ভাজা, তাহলে তো কথাই নাই। কারণ কিন্তু এই জিনিসগুলো তৈরি করতে যে কি কষ্ট লাগে, কারণ শীতের ভিতর তো উঠতেই ইচ্ছা করে না। আর এখন তো শীত তেমন একটা পড়েই নাই, পরে তো পড়বে, তখন যে কি করব জানি গে। আসলে অভ্যাস আছে, হয়ে যাচ্ছে। ছোটোবেলা থেকে দেখে আসছি যে মা করেছে, এখন আমি করতেছি, এটাই নিয়ম। তো নাস্তা করার পরে চলে আসলাম কিন্তু আবার রান্নাঘরে। আর রান্নাঘরে অধিকাংশ সময় আমরা থাকি। আজকে দুপুরে রান্না করব বেগুন আর পাঙ্গাস মাছ দিয়ে আলু দিয়ে। আর পাঙ্গাস মাছ দিয়ে সাধারণত আমি বেগুন বা আলু এরকম রান্না করি না। আপনারা দীর্ঘদিন যারা ব্লগে আমার আছেন তারা তো দেখেছেন, কারণ আমি কিন্তু পাঙ্গাস মাছটা আলু দিয়েই বেশি রান্না করি। তো আজকে একটু ডিফারেন্ট খেতে মনে চাইলো, এই জন্য আমি বেগুনের তরকারিটা রান্না করতেছি। তো আমি বেগুনটা প্রথমে ভেজে নিচ্ছি, আলুও ভেজে নিচ্ছি, এরপরে আমি ভালো করে কষিয়ে নেব। আর কারেন্টের চুলায় রান্না করলে কিন্তু এই একটা সমস্যা, কড়াই নড়তেই থাকে নড়তেই থাকে, এইটা ধরা লাগে। তো কেন যে এই কম্পন হয় জানি না। তো আমার কিন্তু ভাজা হয়ে গেছে আর কষানো হয়ে গেছে। এইবার আমি পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি, আর এরপরে আমি দিয়ে নিচ্ছি পাঙ্গাস মাছ। আর পাঙ্গাস মাছটা এরকম রান্নার একটাই কারণ ছিল, সেটা হলো পাঙ্গাস মাছটা খুব ভালো ছিল, কোনো গন্ধ ছিল না। এরপরে আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা। আমার তরকারিটা কিন্তু একেবারে রেডি। আর তরকারিটা কিন্তু ভালোই হয়েছিল, একটু ডিফারেন্ট খেতে তো ভালোই লাগে। আর এদিক থেকে আমি একটু ভাজি করে নিব, আর অল্প কয়টা চিংড়ি মাছ দিয়ে দিলাম। মানে পুঁই শাকটা রান্না করবো একেবারে মাখা মাখা করে, এটা ভাজিও বলা যায় আবার রান্নাও বলা যায়। আর চিংড়ি মাছ মাত্র 2টা থেকে 3টা নিয়েছি, বড় চিংড়ি মাছ। ছোট চিংড়ি মাছ অনেক দিনই আনে না, তো ছোট চিংড়ি মাছ দিয়ে রান্নালে কিন্তু বেশি ভালো লাগে। যাই হোক, একটু যাতে ঘ্রাণ হয় এই জন্য আমি একটু চিংড়ি মাছ দিয়ে নিলাম। আর চিংড়ি মাছ দিলে তো অসাধারণ একটু টেস্টটা কিন্তু অনেকটা বেড়ে যায়। তো আর পুঁই শাক দেখলে তো আমার লোভই লাগে, কারণ এই তরকারিটা কিন্তু আমার ফেভারিট। এই যে দেখেন একেবারে মাখা মাখা একটু তরকারি একটু ভাজির মতো মাঝামাঝি অবস্থায় আছে, খুবই সুন্দর। আর আমি রাত্রে যে কাজগুলো করে থাকি সেগুলো হলো রান্নাঘর পরিষ্কার করা। এখন বাজে কিন্তু রাত 11টা, ঠিক আছে। এরপরে আমি যত থালাবাটি ছিল তো আমি পরিষ্কার করে নিচ্ছি। আর চা খেয়েছিলাম, কিছু কাপ ছিল, মানে সব কটা পরিষ্কার করে নিচ্ছি। রাইস কুকার খালি ফ্রিজে রেখে দিচ্ছি যা ছিল। তো আমি করি কি, টোটালি এটা করার চেষ্টা করি, প্রতিদিন হয় না আসলে, সত্যি কথা বললাম, কারণ কিন্তু চেষ্টা করি, কাজের উপর নির্ভর করে কখন কী করব। চুলাটা ক্লিন করে এবার পুরো থালবাটি ধুয়ে পুরো ক্লিন করে রাখি। আর নিচের এই যে হাউসটা, এটাও ক্লিন করে রাখি, যাতে করে সকালে এসে আমার রান্নাঘরটা দেখলে অনেক ভালো লাগে। আর এই যে, আর আমি যে রুম কতবার ঝাড়ু দিই সে আমিই জানি। আজকে তো আর শেষ করে ফেললাম, আর বাড়ালাম না। এরকম আমি ঝাড়ু দিয়ে রাখি যাতে সকালে আমার কোনো কষ্ট না হয়। আজকের ব্লগটি এই পর্যন্তই। সবার কেমন লেগেছে জানাবেন।